এ ভাই, কি হইছে? মন টন খারাপ যে, কি হইছে? হ্যাঁ, কমে যাবেন কি?
মাইলি পালাই যাম, মাইলি পালাই যাম, যামু দিনাজপুর,
কমে যাইবেন? দিনাজপুর যাইবেন কে?
যামু। ফ্যামিলি তো মানবে না,
দিনাজপুর কে? দিনাজপুর কি কেউ আসেনি?
দূরে গেলেই তো ভালো, বোঝেন নাই?
দূরে গেলে ভালো।
হ্যাঁ
আচ্ছা, এখন কত হইল কি জানেননি?
বলেন।
এখন কত হইল গিয়ে আপনার এই যে আপনি ই করতে আছেন, ঠিক আছে? হ্যাঁ, এই যে আপনি মাইয়েলি পালাই যাবেন, ঠিক আছে? এখন আপনার বয়স কত হয়েছে?
17-18
17-18। তো এর মধ্যে আপনি মাইয়েলি পালাই দিতে পারবেন?
পারবো না।
হ্যাঁ, যদি পুলিশ প্রশাসন যদি ধরে আনে, মাইয়ে যদি মাইয়ের মানে ফ্যামিলি যদি মামলা করে আনে,
বিয়ের পর মামলা করলেও কিছু থাকে?
বিয়ের পর থাকে যদি মামলা দেয়, আমার মাইয়ারে ভুলেই বেলেই বিয়ে করছে এই পোলায়,
বিয়ে করে তো মাইয়ে যদি সাক্ষী দেয়
মাইয়া কি এসে কি দেবে?
যে আমি আমার ইচ্ছাকৃতভাবে বিয়ে করছি,
ইচ্ছাকৃত বিয়ে করছে, এটি মানবে?
মানবে না?
হ্যাঁ, মানবে না কি লিগে আমি আপনারে বলি, শোনেন আমি কই কি।
মানবে না?
আপনি এই যে মাইয়া আমার ভালোবাসে, হ্যাঁ, কত ভালোবাসে আমার কন দি?
হ্যাঁ হ্যাঁ, অনেক, জীবনের থেকে বেশি বুঝছি, অনেক ট্রাই করছি।
হ্যাঁ হ্যাঁ, আপনি কেমনে বুঝছেন? কেমনে কন দি? হ্যাঁ, অনেক ট্রাই করছেন। তা মন খারাপ কেমন কন দি একটু কন মন।
ওই জন্যই আর কি, বাসার চাপ ভাই,
হ্যাঁ, বাসার চাপ মানে
বাসায় তো চাপ দিতে আছে, অন্য মাইয়া বিয়ে করাইবে,
কি করে, কি কয়? কে
এ মাইয়া আর নেবে না, মাই ভালো নাই
নেবে না? কে কেটা কইছে মাই ভালো না?
বাপ মা।
কে মাইয়া ভালো না? আপনি জানেন না মাইয়া ভালো না খারাপ?
তো আমি জানি, তারা তো আর বুঝতে চেষ্টা করতেছে না, তারা তো আর বুঝতেছে না,
হ্যাঁ, তো সংসার কি আমার বাপ মায়ে করবে নাকি আপনি করবেন?
করবো তো আমি, এই জন্যই তো আমি ডিসিশন নিয়ে পালাই যাব, এই জন্যই ডিসিশন নিয়ে পালাই যাব।
তারপরে হ্যাঁ গো, তো মাথা ব্যথা কে? হ্যাঁ, তা আপনার আর বাইরে আছে না?
হুম
হ্যাঁ, আর বাইরে তো আপনার বাবা মা বিয়ে করাইছে নাকি?
হুম
তো হ্যাঁ গো বউ চললে গেলে কে?
বলতে পারি ভাই,
হ্যাঁ হ্যাঁ গো বউ চললে গেছে কে?
জানি না ভাই,
না তা আমের ইয়াই জিনিস যদি এত মাথা ব্যথা হয় হ্যাঁ গো, হ্যাঁ হলে অনেক অনেক কিছু হইব নি।
না
হুম, তাহলে এখন কত হইলে গিয়ে মনে করেন আপনার এই যে এগুলো যে করতে আছে, ঠিক আছে, আপনার বাপ মা এখন তো মনে করেন কত হইলে গিয়ে আপনার বাবা মা তো আর সংসার করবে না, সংসার করবে?
না, করবো তো আমি।
হুম, হ্যাঁ আপনি করবেন বুঝলাম। তো এখন কত হইলে গিয়ে আপনি এই যে এগুলো যে আপনি করতেছেন, এই যে এখন পালাই টালাই যাইবেন, হাতে টাকা পয়সা আছেন? হুম, মোবাইল কি মোবাইল দেই?
মোবাইল আছে একটা,
হ্যাঁ,
চার্জে মোবাইল,
মোবাইল চার্জে? ও, তা হ্যাঁ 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 মোবাইল বেশি টাকা দিবেন নি?
হ্যাঁ
হ্যাঁ, কয়টা হইতে ধরেন?
হাজার তিনে
হাজার তিন, হাজার তিন লই লই একটা মাইয়ে লই আমি মনে করেন যাইতি তো আপনি মনে করেন 2000 টাকা শেষ হয়ে যাইবে।
আর হইবে না ভাই, হইবে না।
হ্যাঁ, খালি টাকা উঠতে হইয়া।
হুম
আচ্ছা, তাহলে দেখেন চিন্তা করে, মানে চিন্তা করেন না, ঠিক আছে? তো আল্লাহ আছে উপরে, বুঝছেন? আল্লাহর উপরে ভরসা রাখেন, যেহেতু আপনি ভালো পারছেন। হ্যাঁ, তো যেহেতু বিয়ে করবেন আপনি, এটা ভালো একটা খবর, বিয়ে করবেন, মাইয়ের সাথে চাইতে আছেন না, হ্যাঁ মাইয়ে আমার সাথে চাইতে আছে না, তো এখন দুইজনে ভালো ই করেন, এই আর কি, মানে বুঝতে পারছেন আপনি?
জি ভাই।
হুম।
হুম।
আচ্ছা, তাইলে আপনি ই করেন, আমি আপনার লগে দোয়া করি আপনি যেন এই মাইয়ে লইয়া সুখে থাকতে পারেন, বুঝছেন?
আচ্ছা ঠিক আছে।
বুঝতে পারছেন তো?
হ্যাঁ ভাই।
ওকে, তো ভালো থাকে না, তো জানতে হয়, হ্যাঁ যান, আল্লাহ হাফেজ।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা।